যে জিতবে পাঁচশো টাকাটা নিয়ে নেবে, আর যে হারবে এই ময়দাটা সে মাখবে।
এই টাকাটা যে জিতবে এটা আমার হবে, এটা আমি নেবো, এই টাকাটা আমিই নেবো।
এটা আমি নেবো, এই টাকাটা আমি নেবো। তুই তো যে নিয়েছিস কেন কিন্তু?
ঠিক আছে, জেতার পর দেখা হবে।
হ্যাঁ
আর খেলা শুরু করা যাক তাহলে।
শুরু করো। গাল ফাঁকা দেখবো, হা করে দেখাবে। কে নিতে পারে পাঁচশো টাকা? কে নেবে? কে নেবে? হা করে দেখাতে হবে। কার ভাগ্যে আছে পাঁচশো টাকা?
হ্যাঁ
দেখি।
হ্যাঁ,
হ্যাঁ, রানী রয়েছে।
তাহলে এই টাকা এই টাকাটা আমি জিতে কি মজা! এই পাঁচশো টাকাতে কত কি হবে, কি আনন্দ! এই মজা তাহলে এবার মাখানো এবার যে হেরেছে
যে হারবে তাকে ময়দা মাখানোর কথা ছিল।
তাকেই মজা মাখানো হবে।
ঠিক আছে, ওকে ময়দা মাখিয়ে দাও, দে ভূত করে দাও।
না বুঝ না।
হেরে গেছে মানে তো মাখতেই হবে। খুব আনন্দ হচ্ছে, এবার পাঁচশো টাকাটা আমার হয়ে গেল। ও চালু করুন, তুই বলুন বলে দা। আমি জিতেছি বলে পাঁচশো টাকাটা পেয়েছি। এই যে হেরেছে এই মদমানো তাকে মেখিয়ে দিয়েছি, কেমন লাগছে দেখো। আর ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চেষ্টা করবো আরও ভিডিও করার জন্য।
মা, মাসিরা, বোনে, দিদিরা, তোমরা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে?
করতে।
Bye bye, tata.
Bye bye, tata.
Bye bye, tata.